আমি মনে করি এই সমস্ত বিষয় খুব পরিষ্কার হওয়া দরকার। আমি ভাবছিলাম যে সেসব বিষয় নিয়ে আলোচনা করতে গেলেও একটু সময় লাগে। মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নবী বেহেশত নসিব করেন। আমরা সবাই বলি আমিন। তার পরিবার আছে, তার ভাই আছে, তার বাচ্চারা আছেন, সন্তান, স্ত্রী, পুত্র সকলেই আছেন। আমরা তাদেরকেও, তাদের জন্যও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করে নেয়। আমরা বলি আমিন। বন্ধুগণ, বেশি কথা বলবো না। জন্ম এবং মৃত্যু মানুষের খুব কাছাকাছি। এই মুহূর্তে আমরা আপনারা আমরা এখানে যারা আছি, কাকে আল্লাহ তুলে নেবেন আমরা বলতে পারি না, তাই না? কিন্তু কিছু কিছু মৃত্যু হয়, সেগুলো খুব মেনে নেওয়া মুশকিল, যেমন আজিজ ভাইয়ের মৃত্যু। এবং আমার মনে আছে ওই স্মৃতিটা, আমরা অনেক আহ কিছু করে যখন আজিজ ভাইকে মুক্ত করে আনলাম, ওই দিন রাত্রে আমি এখানে এসে স্টেশন পর্যন্ত এসেছিলাম, রেলের মাঠে, ওইখানে এসে আজিজ ভাইকে পৌঁছে দিয়ে গেলাম বেশ বেশ রাতে। আজিজ ভাইয়ের মৃত্যুটা একটা ষড়যন্ত্র ষড়যন্ত্রের কারণে হয়েছে। আওয়ামী লীগের যারা ছিলেন তখন তারা একটা ষড়যন্ত্র করে এখানে আমাদের এই শক্তিশালী নেতাকে এবং খুবই দায়িত্বশীল নেতা, যার উপর আস্থা রাখা যায়, বিশ্বাস করা যায়, নির্ভর করা যায়, এমন একটা মানুষকে সরিয়ে দেওয়ার জন্যেই কিন্তু এই কাজটা করা হয়েছে। আমার নিজের কাছে খুব অপরাধী লাগে যে আমি তখন সরকারি সফরে দেশের বাইরে ছিলাম, আমি সুইজারল্যান্ডে গিয়েছিলাম। আমার সঙ্গে তখন পার্টির মহাসচিব সহ আমরা অনেক এমপি মন্ত্রী তারা ছিলেন ছিলাম। এখানে যখন দিন, ওখানে তখন রাত। গভীর রাত্রে আমার স্ত্রী বেগম সাহেবা আমাকে ফোন করে জানালেন যে এই ঘটনা। আমি শুনে আকাশ থেকে পড়েছি যে যে মানুষটা এখানে পৌরসভার চেয়ারম্যান ছিলেন, যে মানুষটা এখানে তিলে তিলে মানুষের মধ্যে একটা অবস্থান তৈরি করেছেন দীর্ঘদিন ধরে, সেই মানুষটাকে এইভাবে নির্মম নিষ্ঠুর পাশবিকভাবে সেই মানুষটাকে হত্যা করা হয়েছে। তার হত্যার বিবরণ আমি পরে শুনেছি। সেই হত্যার বিবরণ বর্বর এবং একটা পাশবিক বর্বর একটা অত্যাচার করে।